হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে বরাবরের মতো উপস্থিত হয়ে গেছি আমি পুষ্টিবিদ নাহিদ আহমেদ। মানুষ হিসাবে যেহেতু আমরা সকলেই সামাজিক জীব, আমাদের প্রত্যেকেরই কিন্তু নিজস্ব জৈবিক চাহিদা থাকে। আর সেই জৈবিক চাহিদার মধ্যে যে বিষয়গুলো পড়ে তার মধ্যে অনেকাংশেই নির্ভর করে থাকে যে আপনি ব্যক্তি জীবনে আপনার বিশেষ মুহূর্ত যেটি আছে সেই সময়টিকে কতটা বেশি দীর্ঘস্থায়ী এবং উপভোগ্যময় করে তুলতে পারেন। তো সেই ক্ষেত্রে একটি বিষয় আমাদের অনেকেরই কনসার্ন থাকে যে আসলে এই সময়টি কতটুকু স্থায়ী হয়, সেটা নিয়ে আমরা অনেকেই অনেক বেশি চিন্তিত থাকি বা অনেকেই এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন ধরনের পরামর্শমূলক বিষয় যেগুলো আছে বা কোন খাবার খেলে বা খাবারের সাথে আসলে এইটার কোনো সম্পর্ক আছে নাকি, এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি কনসার্ন থাকেন। তো সবার প্রথমে দর্শক যদি বলতে হয় আসলে যে কোন খাবারগুলো খেলে এই দ্রুত বীর্যপাতের সমস্যাটি সমাধান করা সম্ভব, এই বিষয়টি নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব যে খাদ্য তালিকায় আসলে কোন খাবারগুলো রাখলে আপনি আপনার বিশেষ মুহূর্তটিকে উপভোগ্যময় করে তুলতে পারবেন। সবার প্রথমে মাথায় রাখতে হবে, মানুষ হিসাবে আমরা যেহেতু সারাদিন বা প্রতিনিয়ত অনেক ধরনের অ্যাক্টিভিটিস করে থাকি, নিজেকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখা সব থেকে জরুরি। কেননা শারীরিকভাবে যদি আপনি বিভিন্ন ধরনের অসুখ বিসুখের মধ্য দিয়ে যান, তার মধ্যে অন্যতম হচ্ছে ডায়াবেটিস জনিত জটিলতা, কারোর হরমোনাল ইমব্যালেন্স থাকতে পারে, আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় উচ্চ রক্তচাপজনিত সমস্যা বা বিভিন্ন ধরনের ওষুধ ইনটেক করে, এর ফলে কিন্তু দেখা যায় যে দ্রুত বীর্যপাত জনিত যে সমস্যাগুলো আছে সেগুলো দেখা দিতে পারে। তো আপনি আসলে কোন জাতীয় কমপ্লিকেসির মধ্য দিয়ে যাচ্ছেন বা কেন এই সমস্যাটি হচ্ছে, সবার প্রথমেই সমস্যাটির কারণ আইডেন্টিফাই করতে হবে। যদি আপনি কারণটি আইডেন্টিফাই করতে পারেন তাহলে কিন্তু সমস্যাটি খুব সহজেই সমাধান করা সম্ভব। কারণ আইডেন্টিফাই করার পাশাপাশি আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে, কেননা খাবার আপনার এই বিষয়টিকে হয়তো বা অনেকাংশেই প্রভাবিত করে, কিন্তু জটিলতা যদি অনেক বেশি হয় তাহলে কিন্তু একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার পাশাপাশি আপনার উচিত একটি সঠিক ডায়েটারি গাইডলাইন মেনে চলা। কেননা শুধুমাত্র খাবারের মাধ্যমে কিন্তু এই সমস্যাটি কিছুটা হলেও বেটার ইমপ্রুভমেন্ট করা সম্ভব, কিন্তু আপনি যদি দীর্ঘস্থায়ী সমাধান চান তাহলে অবশ্যই প্রয়োজন একজন বিশেষজ্ঞের পরামর্শ। আপনি আসলে কোন খাবারটি খাবেন, কোন খাবারটি বাদ দিবেন, সবার প্রথমেই বলতে চাই যে খাবারগুলো অবশ্যই অর্গানিক হতে হবে। কেননা বর্তমানে আমরা এত ভেজাল সমৃদ্ধ খাবার খাই, এই ভেজাল জাতীয় খাবার, অতিরিক্ত মশলাদার চটকদার ভুনা খাবার, অতিরিক্ত ট্রান্সফ্যাট জাতীয় খাবার, অতিরিক্ত সরল শর্করা বা সিম্পল কার্বোহাইড্রেট যেগুলো আছে, এইগুলো গ্রহণ করার ফলে কিন্তু দ্রুত বীর্যপাত জনিত যে সকল সমস্যা আছে সেই সমস্যাগুলো অনেকের মধ্যেই বেশি বা প্রকট আকার ধারণ করে। সেজন্য এই জাতীয় খাবার গ্রহণ করার বিষয়ে যথেষ্ট সতর্কতা মেনে চলতে হবে। খাবারের কথা বলতে গেলে সবার প্রথমেই বলতে হয় রসুনের কথা। কাঁচা রসুন খুব ভালো কার্যকর ভূমিকা পালন করে। সকালে খালি পেটে কাঁচা রসুন দুই এক কোয়া খেতে পারেন, অথবা সকাল দুপুর রাত তিন বেলায় আপনি এক কোয়া এক কোয়া করে কাঁচা রসুন খেতে পারেন, অথবা প্রতিদিন যদি খাওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি কি করতে পারেন, একদিন পর পর বা সপ্তাহে তিন দিন কাঁচা রসুন গ্রহণ করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে কাঁচা রসুনের সাথে যদি মধু বা আদা কুচি করে আপনি গ্রহণ করেন, সেগুলোও কিন্তু খুব ভালো কার্যকর ভূমিকা পালন করে থাকে। বেসিক্যালি ফাংশনাল ফুড যেগুলো আছে, যেমন আদা হতে পারে, রসুন হতে পারে, জিরা হতে পারে, কালো জিরা, এই জাতীয় যেই ফাংশনাল ফুড বা মশলা জাতীয় যেগুলো আছে সেগুলো কিন্তু এই দ্রুত বীর্যপাতের জাতীয় যে সকল সমস্যা আছে সেটি সমাধান করতে খুব ভালো কাজ করে থাকে। পরবর্তীতে যদি বলা হয় তাহলে হচ্ছে বলা যেতে পারে যে আপনি খাদ্য তালিকায় প্রতিনিয়ত বাদাম বা বিচি জাতীয় যেগুলো আছে, অর্থাৎ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেগুলো আছে সেগুলো অন্তর্ভুক্ত করতে ভুলবেন না। কেননা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারগুলো এই জাতীয় সমস্যা থেকে পরিত্রাণ লাভ করাতে খুব ভালো কার্যকর ভূমিকা পালন করে থাকে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের একটি চমৎকার উৎস হতে পারে সামুদ্রিক মাছ, পাশাপাশি বাদাম বা বিচি জাতীয় খাবার যেগুলো আছে সেগুলোও নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারেন। পরবর্তীতে যদি বলতে হয় তাহলে বলবো লাইকোপেনের কথা। লাইকোপেন আসলে কি? লাল বা কমলা যে সকল ফলমূল শাকসবজি আছে সেগুলোর থেকে আমরা লাইকোপেন পেয়ে যেতে পারি। এটি আপনার টেস্টোস্টেরন হরমোনের যে লেভেল আছে সেটি বৃদ্ধি করতে সাহায্য করে। আর যখন টেস্টোস্টেরন হরমোনের লেভেল বৃদ্ধি পাবে তখনই কিন্তু দ্রুত বীর্যপাত জনিত সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে খুব ভালো একটি সমাধান পাওয়া যাবে। সেজন্য তরমুজ, টমেটো, আনার, গাজর এগুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন নিয়মিত প্রোটিন, মানে ফার্স্ট ক্লাস প্রোটিন যেগুলো আছে, মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, এগুলো খাদ্য তালিকায় রাখার চেষ্টা করতে। এগুলো থেকে কিন্তু দেখা যাবে দর্শক আপনি খুব ভালো এনার্জি পাবেন। আর নিজে নিয়মিত দশ থেকে বারো গ্লাস পানি পান করতে ভুলবেন না। আর শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করতে একেবারেই ভুল করা যাবে না, কেননা ফিজিক্যালি ফিট থাকতে হলে আপনার যদি যেই আনন্দঘন মুহূর্ত আছে সেটিকে উপভোগ্যময় করে তুলতে চান, আপনি ব্যক্তি জীবনে অনেক বেশি এনজয়েবল করে তুলতে চান মুহূর্তগুলোকে, অবশ্যই নিয়মিত শারীরিক পরিশ্রম বা ব্যায়ামের মাধ্যমে আপনি কিন্তু নিজেকে ফিজিক্যালি ফিট রাখতে পারেন। তো দর্শক যারা শুনছিলেন তারা এই খাবারগুলো খাদ্য তালিকায় রাখার পাশাপাশি এই গাইডলাইনগুলো মেনে চলার চেষ্টা করবেন, তাহলেই দেখা যাবে আপনি দ্রুত বীর্যপাতজনিত সমস্যা যেটি আছে সেখান থেকে খুব দ্রুতই প্রতিকার লাভ করতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।